নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে বানাবে ট্যাংরা মাছের চপ। এদিকে দেখো দু পিস মাছ নিয়ে নিয়েছে, মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছে। আর এখন মাছটাকে যেহেতু ভাজবে তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। আর এটা তোমরা ভেজেও নিতে পারো বা সেদ্ধ করে নিতে পারো। তো মা একটু ভেজে এরপরে কিন্তু জল দিয়ে সেদ্ধ করে নেবে। আর এখন দিয়ে দিচ্ছি নুন আর হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে এখন দিয়ে দিবে সামান্য একটু জল। জল দিয়ে এরপর একটু নাড়বে, নেড়ে ঢেকে দিবে। তো বন্ধুরা, এটা কিন্তু সেদ্ধ হয়ে আবার এই জলটা শুকিয়ে যে তেলটা যে বেরাবে সেই তেলেই কিন্তু মাছটা ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু জলটা শুকিয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর মাছটা কিন্তু খুবই সফট হয়েছে। এখন এটাকে নামিয়ে মাছের কাঁটাগুলোকে ছাড়িয়ে মাছগুলোকে আলাদা করে নিতে হবে। দেখো মা কিন্তু মাছগুলোকে মানে কাটা বেছে আলাদা করে নিচ্ছে, যেহেতু এই মাছ দিয়ে চপ বানাবে তার জন্য। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি তোমাদের আজকের রেসিপিটি খুব খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ মা মাছ মাছ থেকে এইভাবে কাঁটাগুলো সরিয়ে মাছগুলো আলাদা করে নিয়েছে। এখন দিয়ে দিচ্ছে এক চামচ বেসন, সুজি হাফ চামচের মতো, লঙ্কা বাটা, আদা বাটা, স্বাদ মতো নুন, সামান্য একটু হিং, হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, সবশেষে দিয়ে দিচ্ছে ধনেপাতা কুচি দিয়ে এখন ভালো করে ডোটাকে রেডি করে নিই, মানে মাছের যে পুরটা রয়েছে সেটাকে ভালো করে মেখে নিচ্ছে। আর এখন যে মাছের পুরটা মাখা হয়ে যেতেই চপের শেপে বানিয়ে নিচ্ছে। তো এক এক করে সবগুলোই কিন্তু রেডি করে নিচ্ছে। আর দেখো এই দু পিস মাছ থেকে প্রায় সাতখানার মতো চপের শেপে রেডি করেছে। এদিকে উনানটা ধরিয়ে দিচ্ছে, কড়াইতে দিয়ে দিবে সর্ষের তেল। আর তেলটাকে কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিবে মাছের পুরটা চপের শেপে যে রেডি করে রেখেছিল সেইগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু একদমই লো ফ্লেমে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে বা খেতেও ভালো হবে না। তো এক পিঠ ভাজা হয়ে যেতেই মা সবগুলোকে উল্টিয়ে দিচ্ছে। আর লো ফ্লেমে ভাজলে মানে খেতেও দুর্দান্ত হবে আর খুবই ক্রিপসি হবে।
আর তোমরা এই রেসিপিটি ফলো করে কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ট্যাংরা মাছের চপ একদমই রেডি। তার জন্য মা একটা বাটিতে নামিয়ে নিয়েছে আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছে একটু ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।